আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এই টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালক এর কার্যালয়, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে তেরোই মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, প্রশাসন এক শাখা এর স্মারক নং। এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা ভালোভাবে দেখে নেবেন। তারিখ তিন তিন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। মূলের প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক কুর্মিটোলা জেনারেল হাসপাতাল অস্থায়ী রাজস্ব খাত ভুক্ত এগারো হতে বিশতম গ্রেড পূর্বতন তৃতীয় ও চতুর্থ শ্রেণী নিম্ন বর্ণিত শূন্য পদ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ লক্ষ্যে প্রকৃত বাংলাদেশ নাগরিক নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে। এখানে যে ওয়েবসাইটটি রয়েছে K G H dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে অনলাইনে আবেদন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না। এক নম্বর যে পদটি রয়েছে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সম্মান ডিগ্রি হতে হবে। এরপর দুই নম্বর যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। আপনি কিন্তু এখানে এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর তিন নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর চার নাম্বার যে পদটি রয়েছে ইনস্ট্রুমেন্ট কেয়ার টেকার, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে রিসিপশন গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। তো ভিউয়ার্স দেখেন, এখানে এক থেকে পাঁচ নং ক্রমিকের জন্য যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন: মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এরপর দেখেন ছয় নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা হচ্ছে ছিয়াত্তরটি, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু এসএসসি পাস আবেদনটি করতে পারবেন। তো সকল জেলার প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শর্তাবলী ও নিয়মাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। তো সকল আবেদনকারী বয়স তেরো ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে এবং যারা প্রতিবন্ধী এবং শারীরিক প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধা রয়েছে তারা কিন্তু আঠারো থেকে বত্রিশ পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আলোচনা করবো আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সেই বিষয়টি নিয়ে। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইন আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় ষোলো পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে অনলাইন আবেদন শেষ হবে। অনলাইন আবেদনপত্র জমাদান শেষ ও সময় হচ্ছে তেরো ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে রঙিন ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। তো অনলাইন আবেদনপত্র তার স্পষ্ট রঙিন ছবি, দৈর্ঘ্য তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। স্বাক্ষর যেটি রয়েছে এটি কিন্তু তিনশো বাই আশি, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। যে কোনো টেলিটক প্রিপেডের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ ক্রমিক এক থেকে পাঁচ নং পদের জন্য দুশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট হচ্ছে দুশো তেইশ টাকা। ছয় নম্বর যে পদটি রয়েছে সেই পদের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তো কীভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথমে এস এম এস রয়েছে, এরপর এখানে দ্বিতীয় এস এম এস রয়েছে, এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।